নৈহাটিতে শ্রীশ্রীশ্যামাসুন্দরী মায়ের মন্দির প্রাঙ্গণে দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ করা হলো সহস্রাধিক মানুষের মধ্যে। উপস্থিত রয়েছেন নৈহাটি পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় ও অন্য সিআইসি এবং কাউন্সিলরবৃন্দ। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আরবান টাইমসে। খবরে মহেন্দ্র দাশগুপ্ত। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
প্রসাদের বাক্স গ্রহণ করুন এবং আপনার পেছনের লোককে পূজার প্রসাদের বাক্স নেওয়ার জন্য সহযোগিতা করুন। বৃষ্টির জল পড়ছে, বৃষ্টি পড়ছে, জল জমেছে এখানে, কেউ তাড়াহুড়ো করবেন না, যে কোনো সময় কেউ পড়ে যেতে পারে। প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা আসুন, নিজের নামটা এখানে নথিভুক্ত করুন। আমাদের এখানে যেখান থেকে পূজার প্রসাদের বাক্স দেওয়া হচ্ছে ওখানে নিজের নামটা বলুন, নামটা লেখান এবং প্রসাদের বাক্স সংগ্রহ করুন। প্রত্যেককে অনুরোধ করছি, এখানে পূজার প্রসাদের বাক্স সংগ্রহ করার পূর্বে নিজের নামটা নথিভুক্ত করুন। এতদ অঞ্চলের সকল সাধারণ মানুষের উদ্দেশ্যে জানানো হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং ঐকান্তিক প্রচেষ্টায় দীঘার জগন্নাথ ধামের মন্দিরের পূজার প্রসাদের বাক্স নৈহাটি শ্যামাসুন্দরীতলা পূজা প্রাঙ্গণ থেকে বন্টন করা হচ্ছে। আপনারা আসুন, সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়ান, নিজের নামটি নথিভুক্ত করুন এবং পূজার প্রসাদের বাক্স সংগ্রহ করুন। এতদ অঞ্চলের এতদ অঞ্চলের সকল সাধারণ মানুষের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে দীঘার জগন্নাথ ধামের মন্দিরের পূজার প্রসাদের বাক্স নৈহাটি শ্যামাসুন্দরীতলা পূজা প্রাঙ্গণ থেকে বন্টন করা হচ্ছে। আপনারা অবিলম্বে আসুন, লাইনে সুশৃঙ্খলভাবে দাঁড়ান, নিজের নামটি নথিভুক্ত করান এবং পূজার প্রসাদের বাক্স একে একে আস্তে আস্তে সংগ্রহ করুন। এবং আপনাদের কাছে একান্ত অনুরোধ, বৃষ্টির জল পড়ছে, এখনো হয়তো বৃষ্টি পড়ছে, কেউ তাড়াহুড়ো করবেন না, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি আপনার প্রসাদের বাক্স নিন এবং আপনার পিছনের ব্যক্তিকে পূজার প্রসাদের বাক্স গ্রহণ করার সুযোগ করে দিন। আমাদের কাছে যতক্ষণ পূজার প্রসাদের বাক্স থাকবে ততক্ষণ আপনারা পাবেন, কেউ তাড়াহুড়ো করবেন না। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আসুন, সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়ান এবং এই পূজার প্রসাদের বাক্স গ্রহণ করুন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং ঐকান্তিক প্রচেষ্টায় দীঘার জগন্নাথ ধাম মন্দিরের পূজার প্রসাদ নৈহাটি শ্যামাসুন্দরীতলা পূজা মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং ঐকান্তিক প্রচেষ্টায় দীঘার জগন্নাথ ধাম মন্দিরের পূজার প্রসাদ নৈহাটি শ্যামাসুন্দরীতলা পূজা প্রাঙ্গণ থেকে বন্টন করা হচ্ছে। আপনারা।
একটু এই বলছি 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 আজকে যে শ্যামাসুন্দরী মায়ের মন্দিরের যে প্রাঙ্গণে
দুটো বন্ধু বেঁচে আছে, গৌরাঙ্গ আর সব বন্ধু চলে গেছে আমার, কোনদিন আমিও চলে যাব।
আচ্ছা, না না না, বলছি শ্যামাসুন্দরী মায়ের মায়ের মন্দিরের প্রাঙ্গণে
চলে গেলে হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো, ভালো থেকো।
আজকে যে এই দীঘার রথযাত্রার যে মহাপ্রসাদ বিতরণ হচ্ছে, আপনি ওই এই প্রাঙ্গণে আপনি উপস্থিত হয়েছেন এবং নিজে হাতেও বিতরণ করলেন, কি বলবেন আজকে এই দীঘার এই মহাপ্রসাদের?
এটা তো মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষিত কর্মসূচি, মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষিত কর্মসূচি।
হ্যাঁ হ্যাঁ,
মাননীয় মুখ্যমন্ত্রী পুরীর সঙ্গে কোনো প্রতিযোগিতায় গিয়ে ওই দীঘার জগন্নাথ দেবের মন্দির করেন। দীঘার জগন্নাথ দেব মানবিক মুখ্যমন্ত্রী সব ধর্মকে বিশ্বাস করেন, তিনি হিন্দু ধর্মকে সম্মান করেন, তিনি মানে সনাতন ধর্মের প্রত্যেকটি দেবদেবীকে সম্মান করেন, তিনি গির্জাকে সম্মান করেন, তিনি মসজিদকে সম্মান করেন, সব জায়গায় সম্মান করেন। তাই সম্মান করতে গিয়ে দীঘার ওই জগন্নাথ দেব মহাপ্রভুর মন্দিরটা করেছে। আজকে দীঘার মানুষ, ওই মানে মেদিনীপুরের জেলার মানুষ প্রচণ্ডভাবে উল্লাসিত। তার কারণ ওখানে যদি একটা সিদ্ধপীঠ হয়েছে মহাপ্রভু জগন্নাথ দেবের, ওখানকার মানুষ ভাতে কাপড়ে স্বয়ং সম্পূর্ণ হয়েছে। আপনি দেখুন বড়মা, বড়মার মন্দির কী হয়েছে। বড়মার মন্দির হয়তো ওইখানকার যারা অর্থনৈতিক সমস্যায় ছিল, যারা কষ্টে ছিল, তারা আজকে দেখুন সমস্যায় তৈরি মানে ভালো হয়ে দাঁড়িয়ে আছে। স্বাভাবিকভাবেই প্রত্যেকটি বাংলায় প্রত্যেকটি জায়গায় যেখানেই পীঠস্থান মানে মন্দির, মসজিদ, গির্জা হবে সেখানেই যান। যেমন নবদ্বীপে ইস্কন হয়েছে, ইস্কন তো একটা ধর্ম, সেই ধর্মের মানুষও আমরা দেখতেই যাচ্ছি, সেখানে অর্থনৈতিক সমস্যাটা সমাধান হচ্ছে। এটা তো নিয়ম, এটাই তো নিয়ম, এটাই তো হওয়া উচিত। আমরা হিন্দু সনাতন ধর্মের তেত্রিশ কোটি দেবতা, বারো মাসে তেরো পার্বণ, তাই সেই বারো মাসে তেরো পার্বণ তেত্রিশ কোটি দেবতা প্রত্যেকটা জায়গায়, ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায়। পাকিস্তানে রয়েছে মায়ের মন্দির, আপনি দেখবেন পাকিস্তান, আমি শুনেছি মরুতীর্থ হিংলাজ কোথাকার, পাকিস্তানে তো।
পাকিস্তান।
তাহলে মরুতীর্থ হিংলাজে মা রয়েছেন তো, তাহলে সেখানেও তো মা রয়েছেন। সর্বস্তরের মানে হিন্দু সনাতন ধর্মে বহু পুরনো ধর্ম, এটা বহু পুরনো ধর্ম। এই ধর্মে আমরা যারা গর্বের সঙ্গে বলি যে আমরা হিন্দু, আমরা সনাতন ধর্মে বিশ্বাস করি, তেমনি যখন সংখ্যালঘু ভাইরা বলে আমরা মুসলিম, আমরা গির্জায় মসজিদে বিশ্বাস করি, খ্রিস্টানরা বলে আমরা গির্জায় বিশ্বাস করি, এটাই তো নিয়ম। বিভাজন কিসে? আমার বড়মার মন্দির তো সংখ্যালঘু সম্প্রদায় মুসলমানরা করেছে, তাহলে কি সেটা কি অপবিত্র হয়ে গেছে? এটা নয়। যারা বিভাজন করছে, আমার মনে হয় ভারতীয় জনতা পার্টি যে বিভাজনটা করছে, সে বিভাজন বাংলার মানুষ মেনে নেবে না। বাংলার মানুষ আবারও ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবে। আর নৈহাটি পার্থভৌমিকের নৈহাটি, নৈহাটি সাংস্কৃতিক পীঠস্থান নৈহাটি, সেই নৈহাটিকে পার্থভৌমিক তুলে ধরেছে। তাই স্বাভাবিকভাবেই আমি মা শ্যামাসুন্দরীর কাছে করজোরে আবেদন করি, মা এই বিভাজন দূর করে দিয়ে তোমরা আমরা যাতে একসাথে এক জায়গায় চলি, যেভাবে চলতাম সেভাবে যেন চলতে পারি।
কত মানুষ প্রসাদ পাবে এইখান থেকে? মহাপ্রসাদ
যত মানুষ আছে তত মানুষ পাবে।
তো সবাই পাবে মানে।
হ্যাঁ,
বলছি তুমি একটু বলো, কি বলবে আজকে এই প্রসাদ বিতরণের ব্যাপারে জগন্নাথ দেবের মন্দিরের?
এটা তিনটে ওয়ার্ডের যে প্রসাদ বিতরণ হচ্ছে জগন্নাথ ধামে,
হ্যাঁ, ওনারটাও নিয়ে নেবো। হ্যাঁ, জগন্নাথ ধামের
যারা যারা আসবে প্রত্যেকে পাবে ও প্রসাদ, প্রসাদ আছে, কোনো চিন্তা নেই।
সবাই পাবে। আচ্ছা, এই আমাদের এমএলএ সাহেব এসছেন? এমএলএ, হ্যাঁ, আর বিধায়ক আসতে পারেনি?
বিধায়কের নির্দেশে আসতে পারেনি, বিধায়ক আসবেন হয়তো,
আচ্ছা
বিধায়ক আসবেন, বিধায়ক তো অনেক কাজে ব্যস্ত।
ঠিক আছে, আপনার নামটা একটু বলেন, আমরা চেয়ারম্যানের তো নিই, আপনার নামটা বলবেন।
গৌরাঙ্গ পাল, সতেরো নম্বর ওয়ার্ড।
বলছি আজকে দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ চলছে নৈহাটির মানে শ্যামাসুন্দরী মন্দির প্রাঙ্গণে, এই বিষয়ে কি বলবেন?
নিজের প্রসাদের বাক্স সংগ্রহ করুন এবং পেছনের লোককে নিজের প্রসাদের বাক্স সংগ্রহ করার সুযোগ করে দিন। একটু রাস্তাটা দেখবেন যাতে যানবাহনের কোনো অসুবিধা না হয়। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের সংগ্রহ
আসলে আমরা এই জগন্নাথ ধাম বলতে তো আমরা পুরী এতদিন বুঝতাম, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে
মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায়
মাইকটা বন্ধ করতে হবে।
দীঘায় জগন্নাথ ধাম উনি প্রতিষ্ঠা করেছেন।
এবং ইচ্ছায় দীঘার জগন্নাথ ধাম মন্দিরে পূজার প্রসাদ এতদ অঞ্চলের সর্বসাধারণের উদ্দেশ্যে বন্টন করার জন্য আমরা নৈহাটি শ্যামাসুন্দরীতলা মন্দির পূজা প্রাঙ্গণে সমবেত হয়েছি।
এই নিয়ে একটা চারিদিকে বিতর্ক, বিশেষ করে উড়িষ্যাবাসীদের কাছ থেকে শোনা যাচ্ছে যে জগন্নাথ ধাম মানেই পুরী। আসলে ধাম কথাটার অর্থ বাড়ি, তাহলে একজনের বিভিন্ন বাড়ি থাকতেই পারে, অনেক জায়গায় মন্দির থাকতেই পারে, তাতে অসুবিধার কিছু নেই।
আপনারা প্রত্যেকে আসুন, সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়ান, নিজের নাম নথিভুক্ত করান এবং পূজার প্রসাদের বাক্স সংগ্রহ করুন।
রানী রাসমণির উদ্যোগে
কেউ তাড়াহুড়ো করুন।
রানী রাসমণির উদ্যোগে যেমন দক্ষিণেশ্বরের করুণাময়ী মন্দির, আনন্দময়ী মন্দিরও সৃষ্টি হয়েছিল, প্রতিষ্ঠা হয়েছিল, সেরকম পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায়, প্রয়াসে দীঘায় জগন্নাথ ক্ষেত্র তৈরি হয়েছে। আর এখানেই আমরা দেখাতে পেরেছি যে হিন্দু ধর্ম শুধুমাত্র বিজেপি বা আরএসএস এর কিন্তু কুক্ষিগত করবার জায়গা নয়। হিন্দু ধর্ম আমাদের সকলের মধ্যে আছে, আমরা যারা সকলে হিন্দু তাদের মধ্যেই কিন্তু আছে। এটা শুধু বিজেপির একার নয়, বিজেপির শুধু এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে হিন্দু ধর্মকে ব্যবহার করার যে চেষ্টা, তার বিরুদ্ধে কিন্তু আমরা সারাদিন আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন পথে ঘাটে সব জায়গাতেই আছি এবং তার একটা সফল রূপায়ণ হচ্ছে জগৎ দীঘার জগন্নাথ ধাম প্রতিষ্ঠা। সেই জগন্নাথ ধামের গতকাল রথের দিন মাননীয় মুখ্যমন্ত্রী তার পুজো পাঠ শুরু করেছেন, রথ চালনা করেছেন। সেইখানকার যে প্রসাদ, এর আগে যে পুজো হয়েছে তার সেই মহাপ্রসাদ, সেই মহাপ্রসাদ রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সাধারণ মানুষের কাছে বিতরণ করা হচ্ছে। আজকে আমাদের এই শ্যামাসুন্দরী তলার মন্দির থেকেও সেই মহাপ্রসাদ আমরা সাধারণ মানুষের উদ্দেশ্যে তুলে হাতে তুলে দিচ্ছি। এটাই হচ্ছে তৃণমূল সরকার, এটাই হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিমুখ। সকলে ভালো থাকবে।
আপনার নামটা একটু বলল।
আমার নাম সুরজিৎ নাথ, আমি নৈহাটি পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি।
ধন্যবাদ। বলছি আজকে যে দীঘার যে জগন্নাথ দেবের মহাপ্রসাদ, যে আজকে নৈহাটির প্রাচীন মন্দির শ্যামাসুন্দরী মায়ের সেই শ্যামাসুন্দরী মন্দির প্রাঙ্গণে যে দীঘার মহাপ্রসাদ জনগণের হাতে তুলে দেওয়া হচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় এবং ইচ্ছায় সর্বসাধারণের জন্য এই ব্যবস্থা করা হয়েছে। সকল মানুষ ওখানে পৌঁছাতে পারছেন না, যাতে ওইখানকার অন্তত পূজার প্রসাদ তারা একটু সংগ্রহ করতে পারেন নিজে নিজ জায়গায় দাঁড়িয়ে, সেই জন্যে তিনি এই মহান উদ্যোগ নিয়েছেন এবং তার এই মহান উদ্যোগে আমরা সামিল হতে পেরে আমরাও নিজেরা গর্বিত। নৈহাটি সহ সর্বসাধারণের উদ্দেশ্যে আমাদের ঐকান্তিক চেষ্টা এবং প্রচেষ্টা, তার এই উদ্যোগকে যাতে আমরা সুষ্ঠুভাবে সফল করতে পারি, এটা আমাদের একান্তভাবে ইচ্ছে এবং কামনা।
আপনার নাম?
আমার নাম দেবাশিস ঘোষ।
শ্যামাসুন্দরী মায়ের প্রাচীন মন্দির প্রাঙ্গণে শ্যামাসুন্দরী তলায় আজকে জগন্নাথ দেবের সে মহাপ্রসাদ বিতরণ হচ্ছে দীঘার মন্দিরের, কি বলবেন?
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বা ওনারই অনুপ্রেরণায় এই জগন্নাথ দীঘাতে জগন্নাথ দেবের মহাপ্রসাদ আমাদের বাড়ি বাড়ি এটা দেওয়া হচ্ছে।
হুম
তো আমরা নৈহাটিতে যে ব্যবস্থা রেখেছি, বিভিন্ন পয়েন্টে বিভিন্ন দিনে এবং বিভিন্ন সময়ে আমরা সেই পয়েন্টে থেকে আমরা মানুষকে, জনসাধারণকে আমরা প্রসাদ বিতরণ করছি। তারই আজকে আঠাশ তারিখ আমরা শ্যামাসুন্দরীতলা নৈহাটি প্রাচীন মন্দির, সেই মন্দির প্রাঙ্গণ থেকে আমরা এই মহাপ্রসাদ জনসাধারণকে বিতরণ করছি এবং খুব সুশৃঙ্খলভাবে মানুষ এতে সাড়া দিয়ে এবং জয় জগন্নাথ বলে তারা প্রসাদ গ্রহণ করছে।
জয় জগন্নাথ।
কি বলবেন আপনি? কি বলবেন আপনি?
না না, আমি কিচ্ছু বলবো না, ওই বলে দিয়েছি, আমার কাজলদা বলে দিয়েছে।
বলেন, কিছু বলেন। আপনার নাম?
জয়চন্দ্র ঘোষ।
দয়াল চন্দ্র ঘোষ।
আঠারো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি।
তার কিছু বলতে হবে তো সভাপতি হিসেবে।
না ঠিক আছে, আমি কাজলদা আমাদের ইয়ে আমাদের সম্পাদক, হ্যাঁ উনি যা বলার বলেছে।
এই এইখানে
এই
বলবেন আজকে যখন দীঘার জগন্নাথ দেবের যে প্রসাদ বিতরণ হচ্ছে, মহাপ্রসাদ, শ্রী শ্রী শ্যামাসুন্দরী মায়ের মন্দির, প্রাচীন মন্দির, বহু মানুষ প্রসাদ গ্রহণ করছেন, কি বলবেন আজকে এই এইখানে এই এই বিষয়ে?
হ্যাঁ, দেখুন, মমতা ব্যানার্জি আমাদের নেত্রী দলের, তার যে ঐকান্তিক প্রচেষ্টা, সেই প্রচেষ্টা দীঘার জগন্নাথ মন্দির যে প্রতিষ্ঠিত করল, সেইখানে কাতারে কাতারে লোক যায়।
হ্যাঁ,
সেই মহাপ্রভুর প্রসাদ আমরা আমাদের কাছে এসছে। আমরা ওয়ার্ডে ওয়ার্ডে সতেরো নম্বর ওয়ার্ড না, প্রত্যেক ওয়ার্ডের লোক এসে এখানে প্রসাদগুলো নির্বিঘ্নে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এইটাই আমাদের কাছে একটা বিশেষ পাওয়া।
এতদ অঞ্চলের সকল
আপনার নামটা বলেন।
আমার নাম স্বপন মুখার্জি, প্রেসিডেন্ট সতেরো নম্বর।
সাধারণ মানুষের উদ্দেশ্যে জানানো হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই
যে এখানে কত লোককে দেওয়া হবে প্রসাদ?
এখনো পর্যন্ত এক হাজার প্রসাদ এখানে আসা হয়েছিল বিতরণ করার জন্যে, সাতশো দেওয়া
হ্যাঁ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় এবং ইচ্ছায় দীঘার জগন্নাথ ধাম মন্দিরের পূজা প্রসাদের।
হয়ে গেছে, এখনো তিনশো পড়ে রয়েছে। প্রত্যেক কটা মানুষ এখানে আসছেন, জয় জগন্নাথের প্রসাদ মায়ের এখান থেকে মায়ের দরবার থেকে নিয়ে চলে যাচ্ছেন।